Hello everyone, welcome back to my another mini vlog. বাজার থেকে একটা কুলো কিনে এনেছি। এবার কুলোর উপর কিছু ডিজাইন করব। দেখো, পুরো কুলোটাকে আগে আমি সাদা করে নিচ্ছি। প্রথমে কুলোটাকে সাদা করে রুল দিয়ে এঁকে নিচ্ছি। কুলো আর্ট করা যথেষ্ট কঠিন, আমি ভাবতাম খুব সোজা, কিন্তু করার সময় বুঝতে পারলাম যে এতটাও সোজা নয়। তবে প্রথমবার হয়তো যদি আমি করতে থাকি হয়ে যাবে আস্তে আস্তে। এরপর আমি কালার করে নিচ্ছি। দেখো, একটা মায়ের মুখ আঁকছি। সত্যি কথা বলতে প্রথমবার ট্রাই করলাম। এমনিতেই আঁকতে আমার খুব ভালো লাগে, এটা নতুন ট্রাই করলাম, দেখা যাক কেমন হয়। প্রথমবার করেছি তাই খুব একটা আমার ভালো লাগেনি। আমার মনে হচ্ছিল আরেকটু বেটার হতো, কিন্তু প্রথমবার আন্দাজে ঠিক আছে। এরপর যখন আমি আবারও আরও ট্রাই করব, হয়তো আমি আরও বেটার কিছু করতে পারবো। দেখো, অলমোস্ট রেডি আমার কুলো। And here's the final look. সবাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে।